আজ finally দুপুরবেলায় আমাদের গ্যাসের কানেকশনটা লাগানো হয়েছে। আজ ব্যাঙ্গালোর পৌঁছানোর এক্স্যাক্ট 1.5 মাস হয়ে গিয়েছে। তো আমরা একটু টেনশনেই ছিলাম যে কিভাবে সবটা চলতে পারে এভাবে, কিন্তু যাই হোক, finally গ্যাস connection ডান। আর এই 1.5 মাস এই ইন্ডাকশানটাই ছিল আমাদের ভরসা। তাই ভাবলাম আজকে একটু কিছু অন্যরকম বানানো যাক এবং মা অন্নপূর্ণার নাম নিয়ে আমার ঘরে বসে থাকা গনু, মনু এবং বাকি সবাইকে একটু মিষ্টি মুখ করানো যাক। এই প্রথম রসই বলে না, ওই রকম একটা ফিল এনে। তো আমার তো বেশ ভালোই লাগে এগুলো করতে। আর গ্যাসে কাজ করার অভ্যেস বলে ইন্ডাকশানের জিনিসপত্র মানে বাসনপত্র আমার কাছে সংখ্যায় কম, তাই ওটাতে করতে একটু অসুবিধেই হয়। তো যাই হোক, এখানে আমি প্যাকেট যে ভার্মিসেলি মানে সিমুই ছিল, সেটার নতুন প্যাকেট রাখা ছিল, আমার মনে ছিল না। তো হঠাৎ করে সুজির যে মানে মিষ্টি সুজি বানাতে গিয়ে মনে হলো যে না, একটু সিমুই বানানো যাক, সিমুইয়ের পায়েস অনেকদিন বানানো হয়নি। তো আমি আলাদা করে কিছুটা কাজু কিশমিশ ঘিতে ভেজে রেখে দিয়েছিলাম। আমি যদিও জানতাম যে প্যাকেটের মধ্যে সমস্তটাই থাকে, আমি অ্যাকচুয়ালি প্যাকেট এরকম সিমুই কখনো আগে বানাইনি, তো কি থাকবে না থাকবে আমার জানা ছিল না। তো এখানে ওপর থেকে অল্প একটু ডেকোরেশনও করে দিলাম। তো এখানে আর একটা বাটিতেও আমি বেশ কিছুটা সিমুই মানে বাকি সিমুইটুকু আর কি আলাদা করে নিচ্ছি। আচ্ছা, তোমরা বলতে পারবে এই বাটিটা আমি ঠিক কার জন্য সাজাচ্ছি? বাটিটার গায়ে কিছুটা ঘি লেগেছিল, তাই সেটাকে আর আলাদা করে পরিষ্কার করিনি। ঘি তো বড্ড প্রিয় জিনিস। তো যাই হোক, তোমরা যদি বুঝতে পেরে থাকো তাহলে এক্ষুনি ভিডিওটা পজ করে আমাকে এখানে কমেন্ট করে জানিও যে এই বাটির সিমুইটা আমি কার জন্য তুলে রাখলাম, আর তারপর দেখে নিও বাকি ভিডিওটা। এরপরই হলো সবথেকে স্পেশাল মিষ্টি মোমেন্ট, আর সেটা হলো এই জবা ফুলটা যেটা আমি জলের মধ্যে রেখে ফুটিয়েছি, সেটা আমি কাকে দেব? অবশ্যই এটা আমি দেব আমার গনু মনুকে, কারণ এটা অন্য কোনো কারণই নেই আসলে, শুধুমাত্র ভালোবাসা থেকে। আমার যা কিছু খুঁত বা সঠিক সুন্দর সবটাই আমার মনে হয় ওরা আমার সাথে থাকলে পরিপূর্ণ হয়ে যায়। তাই এই হবে কি হবে না, জবা ফুলটা ফুটবে কি ফুটবে না, এই প্রশ্নের উত্তরটাও আমি ওদের কাছে ছেড়ে দিয়েছিলাম। আজকে যখন ফুলটা ফুটেইছে তাই আমার মনে হলো ওদেরকেই সেটা দিয়ে সাজিয়ে দিই। গত সন্ধ্যায় একজন ভদ্রলোককে দেখলাম যে 10-12টার মতো এরম ছোট্ট ছোট্ট ফুলের মালা বিক্রি করছিলেন। তো এটাকে ঠিক কিভাবে ঠাকুরকে দেওয়া যায় আমার জানা ছিল না, কিন্তু দেখে এত ভালো লাগলো।
তাই আমি চারখানা এমন ছোট্ট ছোট্ট মালা নিয়ে চলে এসেছিলাম। এটা কিভাবে সাজসজ্জায় ব্যবহার করে না ঠাকুরকে দেওয়া যায় আমার তো জানা নেই, আমি তাই আমার যেটুকু মনে হয়েছে সেভাবেই সাজিয়েছি। আর নীলুকে দেখে তো আমার সবচেয়ে মজা লাগছিল, ওকে আমি গলায় পরাতে পারিনি কিন্তু ঘাড়ের ওপর ঠিক বসিয়েছি। চলো এবার প্রদীপ জ্বালিয়ে একটু ধূপধুনো দিয়ে ঘন্টা বাজিয়ে পুজোটুকু সেরে নেওয়া যাক। আমি খুব আড়ম্বর করে কিছুই করতে পারি না, আমার মন থেকে যখন যেমন যতটুকু সম্ভব হয় আমি সেটুকু দিয়েই আমার প্রিয় এনাদেরকে ডাকার চেষ্টা করি। মাঝে মাঝে তো আমি মানুষও বলে ফেলি, প্রিয় মানুষের মতনই আমার মনে হয় ওনারা আমার আশেপাশে সবসময় থাকেন। আমার তো আলাদা করে কোনো দীক্ষা মন্ত্র নেওয়া নেই, তাই গুরু পূর্ণিমার সেই পর্যায়ে আমি আজও পৌঁছতে পারিনি। তবে আমার সকল শিক্ষাগুরুদেরকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আর সবচেয়ে বড় গুরু বাবা মা এবং জীবন, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। এনারা আমার হাত ধরে এমনভাবে এগিয়ে নিয়ে চলেছেন, তেমনই যেন চলতে পারি এই আশা রাখি।